হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে সকালে চলে এসেছি। আজকে রান্না করব আমি পাঙ্গাস মাছ। দেখতে পাচ্ছ পাঙ্গাস মাছ নিয়েছি আমি, এটা পাঙ্গাস উপকরণ নিয়েছি। এখানে বড় সাইজের আমি একটা পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, এখানে আমার আদা রসুন লঙ্কার পেস্ট আছে, প্রায় দু তিন চামচ নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা চেরা আছে। এখানে ফোড়নের জন্য আমি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। আর এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ রয়েছে। তার আগে আমি এখানে কড়াইটা ধরিয়ে বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর পাঙাশ মাছ প্রচণ্ড ফোটে, যার জন্য আমি ওপরে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আমি কড়াইতেও তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণ আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, এই মাছ খুবই ফোটে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে নেব। মাছটা এতটাই ফোটে যে ফোটার ভয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আমার এক সাইডটা পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি উল্টে নিলাম। আমি এবার ঢাকাটা খুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। বাদ বাকি মাছগুলো আমি ছেড়ে দেবো তেলে। আবার ঢাকা দিয়ে দিলাম। বাদ বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো।
এবার এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আমি পাঙ্গাস মাছটা আলু দিয়ে তেল ঝাল করব। গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখলাম। এবার আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। এবার এই তেলের মধ্যেই আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, জিরে, গরম মশলা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা বড় সাইজের যে পেঁয়াজটা নিয়েছি কুচোনো, পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, মিডিয়াম রাখলাম। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি এখানে আদা রসুন লঙ্কার পেস্টটা পুরোটা দিয়ে দেবো। এক এক করে আমি এখানে নুন হলুদ অ্যাড করব। এখানে বড় এক চামচ আর অল্প একটু আমি নুন দিলাম, এক চামচের মতো হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম দেড় চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, আর লঙ্কা গুঁড়ো দিলাম আমি দেড় চামচ। সামান্য এতে জল অ্যাড করব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। তারই সাথে আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার সব একসাথে মিশিয়ে আমি ভালো করে কষে নেব। গ্যাসটা আমি মিডিয়াম রাখবো। এবার কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব, আমার মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
এরই মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, কমানো ছিল, সিম অ্যাড করা ছিল আমার। ভালো করে আমি কষে নেবো আলুর সাথে। বন্ধুরা, পাঙ্গাস মাছটা পুরো মাংসর মতো রান্না করতে হয় আর খেতেও দারুণ লাগে। হ্যাঁ, কিন্তু মাছটা প্রচণ্ড ভাজার সময় ফোটে, যার জন্যে নুন হলুদ একটু বেশি করে তেল মাখিয়ে তারপরে মাছটা ভাজতে হয়। আর ভালো করে মশলা দিয়ে কষিয়ে রান্না করতে হয়, তাহলেই ভালো লাগে। আমি এখনও আরও কিছুক্ষণ কষবো। আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি আর জল ঢালবো, এবার আর কষবো না, আমি আর জল দেবো না। তোমরা যেরকম ঝোল খাবে সেই হিসেবে জল দিও। আমি বেশি জল দিলাম না, কারণ আলুটা সেদ্ধ হবে, তারপরেই আমি মাছটা ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন একটু ফুল রাখবো যাতে ফুটে যায় আমার। আমি এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, আলুটা আমার সেদ্ধ হোক। এবার আমি ঢাকাটা খুলে দেখব, আলু সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ওপরে তেল ছেড়ে দিয়েছে। এবার এরই মধ্যে আমি মাছগুলো একে একে সব ছেড়ে দেবো। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর এর ওপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। আমার ধনে পাতা শেষ হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা দিলাম। তোমরা তোমাদের ঝাল হিসেবে লঙ্কা দিও। আমি এখন কিছুক্ষণ ফোটাবো মাছ দিয়ে। আমি পাঁচ মিনিট ধরে ফোটালাম। আমার মাছের আলু মাছ খুব সুন্দর ইয়ে হয়ে গেছে, বেশ মাখো মাখো গামাখো হয়ে গেছে, ভালো একটা গন্ধও বেরিয়েছে। আমি আর ফোটাবো না, এরকমই আমি ঝোল রাখবো। তোমরা তোমাদের ঝোল হিসেবে রেখো। আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। আমি এবার নামিয়ে ফেলবো।
আমি মাছটা নামিয়ে ফেললাম। দেখলে বন্ধুরা আমি কিভাবে মাছটা রান্না করলাম, পাঙ্গাস মাছ আলু দিয়ে তেল ঝাল। তাহলে তোমরা পুরোটাই দেখলে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।